দুইটা জিনিস যদি আপনি চান একটা হচ্ছে আপনার গোনা ঝরে যাক আমার গোনা ঝরে যাক এবং দুশ্চিন্তা দূর হয়ে যাক এই দুনিয়াতে মানুষের যত মানে যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন এই স্ত্রী সন্তান ভবিষ্যতে কি করব দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকা দরকার ছিল পরকালের বেশি দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামায় যে গোনাগুলো আছে এগুলো মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে একজন সাহাবি রসুল সাল্লাহ আলী হাসাল্লামকে বলেছিলেন ইয়া রসুল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়বো আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়বো নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরো বাড়াতে পারো বাড়ালে বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দূর করব আর দুই ভাগ দোয়া করবো নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল্লাহ আমি কি তাহলে অর্ধেক দূর করবো আর অর্ধেক দোয়া করব। নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া রসল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরদি পড়বো আপনার উপরে তখন নবী সাল্লাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুঁতখুঁত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা একটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাআল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে জুমারে রাতে তো ফজিলত আমরা জানি বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইল না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আজকে আমি জাস্ট একটা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাল্লাহ অন্য কোনো দিন আরও বিষয়ভিত্তিক আলোচনা হবে এই সূরাটা হচ্ছে সূরা ক্যাফের কোন সুরা কিছু বিষয় আছে এই সুরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছে তার আগে একটা ফজিলত বলি যে সুরা কাফির যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর কি আল্লাহ রব আলমী তাকে সিরকে পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ সিরকের পাপের কারণে কোন পাপের কারণে শিরকের পাপের কারণে এবং তির্কের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রম্বুলা আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তওবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রব্লুলা আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আই লা ইয়া বসুরু আইয়ো শরা কেভি হায়া বুসুরু মায়েদুন এজে ই খেলিমা ইয়ে সা বিশ্ব আল্লাহ রবুল্লা আলামিন শিরকের গুনাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় হোক গুনাহক আল্লাহপক যাকে ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ মাফ করতে পারে এখন এই শিরকের পাথ থেকে বাঁচাবে কোন সোরা সোরা ক্যাফের ও রাতের বেলা তেলাওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরও অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্ততপক্ষে এই আমলগুলো করবেন সোরা ফালাক না সেখলাস এগুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দুরাকাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকারার শেষে দুইটা আয়াত পড়বেন বা তিনটা অ্যাপ পড়বেন সারা রাতে এ বাদতের নেই হয়ে যাবেন ইনশাআল্লাহ তো হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহ বাবি ইসমিকে আমুতো আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে কয়েকটা বললাম সুরা মুল তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ সুরা মুলকের তেলাওয়াত কবর রাজাব থেকে বাঁচাবেন ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহ আল্লাহবাগের মায়েরোফত বেশি তার মধ্যে দিনের সিকিরও বেশি থাকবে এবং তার লোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ বেশি আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাক ভালো হবে আখলাক ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহাম জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব বেশি আমার প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুম আসে নামাজ পড়তে পড়তে ঘুম আসে মধ্যে বেঁধে রাখ রেখেছেন নিজেকে ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাহ আলু ইসলাম বললেন যে এত বা কষ্ট না করতে বললেন আল্লাহ পাক তো সব সময় তোমারই মাদত কবুল করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবি এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন নবী সাল যাকে বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও শুননা তো এটাও ইবাদত এইভাবে সাহাবি সাহাবেকরা প্রতিযোগিতা করতে তো আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মতো থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি দানা নিয়ে পড়ে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না শুধু জিহাদের কথাই বলবো দিন গায়েমের কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না এমন না মানে সবকিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সব ব্যালেন্স থাকবে সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুইটা বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন কায়েম এবারও তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবার থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এবার তো বন্দিকের জীবনে না আমার অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ ও ফিকা নয় করেন তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাত মালিকের জীবনই তো আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন থেকে কোরআন শিখতে শিখতে সিরাপটা সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়াত কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবং কিভাবে নবী সাল্লাহম করেছেন তার উপর দিয়ে অতিবাহিত হয়েছে সাবেদের উপর দিয়ে অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়্যাক্ট করেছেন ওইটা আমাদের মাথায় থাকবে সিরাতটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দেই আর বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল আলাম দাওয়া দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু শাসন চলছে আবুল আহাবের শাসন চলছে ওদবা সাহেব এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আলী হাসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসছেন সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাশিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই টাইম বনু টাই বনু আদি আরও অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কা রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু জেহেল আবুল আহবাস সাহেব এদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুন না দোয়া কি নাম ছিল দারুন না দোয়া তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে বলার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখতো এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত কারা বিশ্বাস করতো আবুজেল আবুল্লাহ বোধবা সাহেবা তারাও বিশ্বাস করত তাহলে কিসে বিশ্বাস করত না তারা তাহিদের রুবুহিয়াত বিশ্বাস করতো কিন্তু উলুহিয়াত আসম সিফাতে বিশ্বাস করতো না মানে আল্লাহ পাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জবাব দিতে আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী হাসলাম গোপনে দাওয়াত দিয়েছে কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র ক্যাম হয় হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত বলুন আবু জেহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদীর রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে ওইটা একটা মক্কার মতো পরিবেশ এখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারি সবাই মোশরেক ওখানে আপনি ইসলামের দাওয়া দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শির কাছে তা না ওই সময় সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যাবিচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন তো দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোত্রে গোত্রের দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকায় কি এমন আপনার এই কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনও আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে আইএমের জাহিলিয়াতে যে কথাটা বলছি আইএম জাহিলিয়াতে কিন্তু সমগামিতা ছিল না এত বেশি এটা আপনার পুরো বাংলাদেশে এখন সমগামিতা আইএমের জাহলিয়াতে যে বেশি ওই সময় জাহিলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইএমএ জাহিলিয়াতে ছিল না এগুলো ছিল আইএমএ জাহিলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পাব যেগুলো আইএমএ জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আইএমএ জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলী হোসেন যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএম এ কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফা খোলাফায় রাশেদার শাসন চলে গেছে ইসলামী খেলাফাতগুলো আস্তে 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 হয়ে গেছে তখন আবার নতুন করে জাহিলেতগুলো এই সমাজে শুধু সমাজে না সমাজে রাষ্ট্রে বিশ্বের আগে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শিকড় গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকড় গারা জাহালাত দূরে কুমতে ফেলার এটা সময় এখন এই জন্য পরিস্থিতিতে বুঝতে হবে যে নবী সাল্লাম কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন চোখ বন্ধু করে চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুদ খায় ধরে রোগ সবাই বেশিরভাগই দেখা যায় জেনা করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত মদ খাচ্ছে মানুষ জুয়া খেলতেছে মারামারি করছে

যখন ওমর এবং হামজা রদি আনহু তাদের মতো সাহাবির ইসলাম কবুল করলেন প্রকাশ্যে দেওয়া শুরু হলো তখন হকার বাতিলের দ্বন্দ্ব শুরু হলো আর সত্য নিয়ে আপনি যখন মাঠে নামবেন তখনই মিথ্যার সাথে দ্বন্দ্ব শুরু হলো এটার নিয়ম চিরায়ত নিয়ম বা সাবু যে লাবুল্লাহ বদবা সাহেব আর তা গেল এখন এমন কোনো পথ পদ্ধতি নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই প্রথমে আঘাত করলো এভাবে আরে ওর কথা শোনার দরকার নাই সে তো মাজনুন ব্যক্তিগত আক্রমণ খেয়াল করে দেখবেন এখনও আপনি বাংলাদেশে দাওয়াতের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন শয়তান উভয় একটু উদ্ধৃতের কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে ব্যক্তিগত জীবনে আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্মনেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এভাবে বাধা আসবে আর কি 在苏州了。